কোথায় যাচ্ছে। আর এদিকে সকাল।
কি কাকু, কি করছো?
এই তো মোবাইল দেখছি,
কি দেখছো?
এই তো এই ইউটিউবে দেখছি, ইউটিউব দেখছি, বল।
বলছি, বলছিলাম এর আগের দিন যে কুড়ি টাকাটা দিয়েছিলাম সেটা ফেরত দাও, দরকার আছে আমার।
ও তুই কুড়ি টাকা দিয়েছিলি না?
হ্যাঁ,
ও হ্যাঁ ঠিক ঠিক, সেদিন দিয়েছিলি নে, ধর।
ঠিক আছে।
হুম।
হ্যালো গাইস,
আমি বলবো আমি বলবো আমি বলবো হ্যালো গাইসটা।
আমি বলি আমি বলি আমি বলবো আমি বলবো হ্যালো গাইস,
হ্যালো গাইস,
ঠিক আছে, তো আমরা তিনজন মিলেই বলছি, চল রেডি।
হ্যালো গাইস,
হ্যালো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে আর একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আগে একটা কথা বলি, আমার ডান্স ভিডিও দেখতে হলে আমার ডান্সের চ্যানেল ডান্সিং গার্ল শ্রীপর্ণাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। আর ওখানে একটা নতুন ডান্স ভিডিও আসছে, গানটার নাম হচ্ছে শ্রী গণেশ শ্রী গণেশের সাদেবা।
যাই একটা ধাঁধা। রামবাবু পেশায় একজন ভিক্ষুক,
আমি বলতেছি না ডক্টর।
ভিক্ষুক তিনি ভিক্ষা করে যা পান তাই দিয়ে তার জীবনযাপন করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রশ্নটা হলো, রামবাবু কোথায় ভিক্ষা করে?
বলবো
বলো বলো।
কনক।
কি কনক?
কনক না ভেবে উত্তর দিচ্ছি।
কনক। আবার শোনো ভালো করে, ভিক্ষুক।
রামবাবু পেশায় একজন ভিক্ষা করে সে যা পায় সেটা দিয়ে জীবনযাপন করে।
ও বুঝতে পেরেছি,
হ্যাঁ
এখন প্রশ্নটা হলো রামবাবু কোথায় ভিক্ষা করে?
বল তো, কি বুঝতে পেরেছিস?
জাপান।
এক।